হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকে এক জায়গায় যাচ্ছি, যাওয়ার জন্য বের হয়ে গেছি। আর সেখান থেকে অনেক অনেক মূল্যবান একটা জিনিস আনবো সেই আশায় বের হয়েছি। এই যে যাচ্ছি। আর মূল্যবান জিনিসটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, একটু দূরে যেতে হয়। আর অনেক দিন ধরে ইচ্ছা হয়েছিল এই মূল্যবান জিনিসটা আনবো এবং খাবো, কিন্তু পাচ্ছিলামই না, তাই চলে গিয়েছি মূল্যবান জিনিসের খুঁজে। আসতে আসতে একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছ মূল্যবান জিনিসের গাছ, এটা হলো সাজনা গাছ। আর সাজনা গাছের পাতা আমার অনেক পছন্দ, সাজনাও পছন্দ, কিন্তু সাজনা এখন হয় নাই, তাই পাতাটাই নিয়ে যাব। এই যে ফুলে ভরে গেছে, ফুল দেখে অনেক মায়া লাগছিল যে এখান থেকে কি পাতা নেওয়া যাবে কি না। এই দেখতেই পাচ্ছেন অনেক অনেক ফুল ধরেছে, হয়তো অনেক সাজনা হবে, জানি না হবে কি না, কিন্তু হতেও পারে। ফুল হলেই সাজনা হয়। আর এই যে দেখছো আমি একটা পাতা নিয়ে পোজ দিচ্ছি, মানে খুশি, অনেক খুশি হয়েছি, অনেক পাতা এই গাছে। গাছটা একদমই ছোট, কিন্তু পাতা অনেক আছে। আর এই দেখতেই পাচ্ছ ফাহাদরা অলরেডি গাড়ি থেকে নেমে গেছে, নেমে দুষ্টামি করছে। এই দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সাজনা পাতাগুলা, পাতাগুলোও কিন্তু অনেক সুন্দর, ছোট না বড় বড় সুন্দর, তাই দেখে খুব ভালো লাগলো। আর সাজনা পাতা কার কার প্রিয় আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে, যেমন সাজনা তেমন পাতা, দুটোটাই খেতে পছন্দ করি। আসলে বাংলাদেশে থাকলে এত খেতাম না, কিন্তু এখানে তো পাওয়া যায় না, তাই এটার প্রতি বেশি লোভ হয়। বাংলাদেশে কিন্তু পাতাটা এত খাই না, কিন্তু এদেশে না পাওয়াতে মানে অনেক ইচ্ছা হয় খেতে। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার আর লাইক কমেন্ট করে দিবেন। এই যে সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ধৈর্য করে ভিডিওটি দেখার জন্য। আর দেখতেই পাচ্ছ সাজনা গাছটা কিন্তু অনেক সুন্দর। সাজনা গাছ দেখাতে দেখাতে তোমাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।